যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না, কি হবে?
কাফনের কাপড়।
কেন, এটা একটু বুঝে।
কারণ যে এটা তৈরি করে সে নিজেই জানে না যে কোন দোকানে বিক্রি হবে, সে তো বিক্রি করে দেয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা, আমার সাথে সুন্দর একটি কাপল আছে, তাদের সাথে ছোট্ট কিছু ধাঁধা খেলবো। তো প্রথমে আপনাদের পরিচয় নিই। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নামটা?
আমার নাম পপি।
পপি আপু, আপনার নাম ভাইয়া?
আমার নাম হলো মোহাম্মদ আসাদ আলী।
আপনি যেন কি করেন?
আমি হলো আপনার আমাদের হোম ডিস্ট্রিক্ট হলো মাগুরা জেলা এবং আপনার ইউনিয়ন পরিষদের আমি কাউন্সিলর নির্বাচিত।
আচ্ছা, মাগুরা কিসের জন্য বিখ্যাত বলবেন?
মাগুরা হলো তরি তরকারি এবং রসমালাইয়ের জন্য বিখ্যাত।
তো দর্শক শ্রোতা, মাগুরা কিসের জন্য বিখ্যাত ভাইয়ের অ্যান্সারটা রাইট কিনা আপনারা বলে যাবেন। তো আমরা হচ্ছে আমাদের ধাঁধায় চলে যাই। পাঁচটি প্রশ্ন করবো, পাঁচটির ভিতরে তিনটে অ্যান্সার হলে আপনারা বিজয়ী হবেন। রেডি আপনারা?
জি বলেন।
আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, রহিমের বাবার তিন ছেলে, প্রথম ছেলের নাম জামাল, দ্বিতীয় ছেলের নাম কামাল, তাহলে তৃতীয় ছেলের নাম কি?
রহিম।
কিভাবে রহিম?
রহিমের বাবা তিন ছেলে, যেহেতু রহিম তো আছে।
তো প্রথম প্রশ্নের অ্যান্সার কিন্তু 100% রাইট। আমরা যাব সেকেন্ড প্রশ্নে। সেকেন্ড প্রশ্ন, মিম সকাল 9টায় নাস্তা করে, এখানে মিমের ভাইয়ের নাম কি?
সকাল।
মিমের ভাইয়ের নাম সকাল, কারণ মিম সকাল দুজনে সকাল 9টায় নাস্তা করতে গেছে।
কেন সকাল?
তার মানে হলো যে মিমের ভাইয়ের নামও সকাল, মিমের নাম মিম, তার মানে সকাল মিম দুজন সকাল 9টায় নাস্তা করতে গেছে।
এই জন্যই তো সকাল।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার 100% রাইট। আমি যাব তিন নম্বর প্রশ্নে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, 2 আর 3 কত হয়?
5 বলেছিল, কিন্তু কত হয় আমার ঠিক গ্যাস নেই।
না, এখন বলবো পাঁচই বলবো, বলো।
কত হয় বলেন, বলেন কত হয়? ভুল, আসলেই ভুল। 2 আর 3 কিন্তু 5 না। চার নম্বর প্রশ্ন, যে কিনে সে পড়ে না, আর যে পড়ে সে দেখে না, কি হবে?
কাফনের কাপড়।
কেন, এটা একটু বুঝে।
কারণ যে এটা তৈরি করে সে নিজেই জানে না যে কোন দোকানে বিক্রি হবে, সে তো বিক্রি করে দেয়। আর দোকানদার জানে না যে কার কাছে বিক্রি হচ্ছে, মানে যার কাছে যে কিনে নিয়ে যাচ্ছে দোকান থেকে, সে তো আর জানে না যে কে পড়বে।
না, সে পড়ে না,
সে পড়ে না, যাকে যে মৃত মানুষটা যে মরিয়া গেল সে তো জানে না যে আমার কে যে আমার জন্য কোন দোকান থেকে কাপড়টা নিয়ে আসছে।
পড়াইছে বা আমি পড়ছি সেটা জানে না। তো অ্যান্সারটা হবে কাফনের কাপড়। তো ভাইয়ারা হচ্ছে তিনটার ভিতরে তিনটে অ্যান্সার অলরেডি রাইট হয়ে গেছে, বিজয়ী হয়ে গেছেন চারটের ভিতরে তিনটা। তো আমি লাস্ট আর একটা প্রশ্ন করি আপনাদেরকে, কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে? কোথায়
সেটা তো
জল নাই কিন্তু ঢেউ আছে?
কি হবে তাহলে?
বুঝতে পারতেছি না।
ঢেউ আছে যে শুধু, আচ্ছা, কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে?
আবার করেন তো,
জল যে শুধু নদী থেকে, ঢেউ যে শুধু নদীতে থাকে এরকম কিন্তু কোনো কথা না।
না।
আর অনেক জায়গায় ঢেউ থাকতেই পারে।
থাকতে পারে সমুদ্রে।
সমুদ্র পানি, ওইটা তো জলই।
জল।
আমরা হয়তো বা এটা ঘরের দিকে যদি আপনারা একটু আইডিয়া দেন, ওখান থেকে পেতে পারেন মানুষের ঘর।
এই যে টিনের চালের মধ্যে অনেক ঢেউ আছে।
টিনের চাল, রাইট অ্যান্সার। তো আমি একটু সহজ করার দেওয়ার কারণেই কিন্তু ভাইয়ারা অ্যান্সারটা দিতে পারছে। তো ছোট আরেকটি আপনাদের সাথে রিপিট গেম খেলবো, আমি যা বলবো আপনারা সেটাই বলবেন।
কি?
আপনি করবেন? ওকে ভাই, 1, 2, 3, 4।
1, 2, 3, 4।
ফোরে পরে কত?
ফোরে পরে কত?
আচ্ছা, ভাই তো অনেক ব্রিলিয়ান্ট, আসলে ভিডিও ভাই বারবার দেখে যার কারণে পারছে, ঠিক কিনা ভাই?
ভাই বার বেলে অনেক ব্রিলিয়ান্ট, বারবার দেখে ভিডিও, এই জন্য, ঠিক কিনা ভাই?
থাক, যতটুকু বুঝতে পারলাম ভাইকে আমি হারাতে পারবো না। তো দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।